সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে যার ফলে বিমান ভ্রমণের নিরাপত্তা নিয়ে যাত্রীদের মনে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে ক্রমাগত প্রযুক্তির উন্নতি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও বিমান দুর্ঘটনা পুরোপুরি এড়ানো সম্ভব হচ্ছে না কিছু দুর্ঘটনার জন্য যান্ত্রিক ত্রুটি দায়ী কিছু ক্ষেত্রে প্রতিকূল আবহাওয়া দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে আবার কিছু দুর্ঘটনা মানবিক ভুলের কারণেও ঘটছে বিশেষ করে সাম্প্রতিক কিছু ঘটনায় দেখা গেছে যান্ত্রিক ত্রুটির আগাম সতর্কবার্তা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার কারণে তা প্রাণঘাতী পরিণতি ডেকে এনেছে সাম্প্রতিক সময়ে এত বিমান দুর্ঘটনা ঘটছে কেন এবং আকাশপথে ভ্রমণ কতটুকু নিরাপদ সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে উড়োজাহাজ আবিষ্কার হওয়ার পর থেকে আকাশপথে যত ধরনের দুর্ঘটনা ঘটেছে তা প্রতিরোধ করতে পর্যায়ক্রমে প্রায় সকল ধরনের ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে সে কারণে বর্তমান সময়ে শুধুমাত্র সেই সব দুর্ঘটনাই ঘটছে যা আগে কখনো ঘটেনি সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বেশ কয়েকটি আলোচিত বিমান দুর্ঘটনা হল দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে জেজু এয়ারলাইন্সের দুর্ঘটনা কাজাকস্তানের আক্তাওয়ে আজারবাইজান এয়ারলাইন্সের দুর্ঘটনা যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় মাঝ আকাশে দুই বিমানের সংঘর্ষ ব্রাজিলের গ্রামাদো শহরে ছোট্ট ব্যক্তিগত বিমান দুর্ঘটনা রাশিয়ার তিভের অঞ্চলে ব্যক্তিগত বিমান দুর্ঘটনা এবং নেপালের পোখারা বিমান দুর্ঘটনা উল্লেখযোগ্য এগুলোর বাইরেও কানাডা তুরস্ক মিয়ানমার এবং ইন্দোনেশিয়ায় আরও বেশ কিছু ব্যক্তিগত ও সামরিক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়েছে তবে দুই সালের ডিসেম্বর মাসটি ছিল বিমান যাত্রার ইতিহাসে একটি অন্যতম কালো অধ্যায় কারণ ডিসেম্বরে মাত্র কয়েক দিনের ব্যবধানে একের পর এক ঘটে যায় বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা যাতে বহু লোক মৃত্যুবরণ করেছে বিমান দুর্ঘটনা সাধারণত একাধিক কারণের সমন্বয়ে ঘটে থাকে তবে মোটা দাগে বললে বিমান দুর্ঘটনার সাথে জড়িত প্রধান তিনটি কারণ হল পাইলটের ত্রুটি যান্ত্রিক ত্রুটি এবং প্রতিকূল আবহাওয়া আমেরিকার ন্যাশনাল এভিয়েশন সেফটি বোর্ডের তথ্য অনুযায়ী প্রায় বিয়াল্লিশ শতাংশ বিমান দুর্ঘটনাই ঘটে পাইলটের ভুল সিদ্ধান্তের কারণে এরপর প্রায় তেইশ শতাংশ বিমান দুর্ঘটনা কোনো না কোনো যান্ত্রিক ত্রুটির কারণে ঘটে থাকে এবং প্রায় দশ শতাংশ বিমান দুর্ঘটনা প্রতিকূল আবহাওয়ার কারণে ঘটে থাকে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ হল দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারের দুর্ঘটনা এই দুর্ঘটনার প্রথম কারণ ছিল পাখির সাথে বিমানের সংঘর্ষ প্রায় এক কেজি ওজনের পাখি যখন কয়েকশো কিলোমিটার গতিতে চলা বিমানের সাথে ধাক্কা খায় তখন এটি মারাত্মক বিস্ফোরণের মতো পরিস্থিতি তৈরি করতে পারে সাধারণত পাখি আর বিমানের এই সংঘর্ষ এড়াতে বিমানবন্দরগুলোর নকশায় ও অবস্থানে বাড়তি সতর্কতা নেওয়া হয় জলাশয়ের আশেপাশে বিমানবন্দর তৈরিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং এয়ারপোর্টের আশেপাশে পাখির খাবারের উৎস সরিয়ে ফেলা হয় অনেক সময় লেজার লাইট বা অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে পাখিদের তাড়ানোর চেষ্টা করা হয় পাখি বা পাখির ঝাঁক যদি বিমানের উইন্ডস্ক্রিনে ধাক্কা দেয় কিংবা জেট ইঞ্জিনের ভিতরে ঢুকে পড়ে তখন দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায় এর ফলে প্রতি বিশাল পরিমাণ আর্থিক ক্ষতি হয় শুধু আমেরিকাতেই এ কারণে ক্ষতির পরিমাণ বছরে প্রায় চারশো মিলিয়ন ডলার আর সারা বিশ্বে বাণিজ্যিক বিমানের ক্ষেত্রে এই ক্ষতির পরিমাণ প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলার কিন্তু মুয়ান বিমানবন্দর কর্তৃপক্ষ এই সতর্কতাগুলো উপেক্ষা করেছিল বিমানবন্দরের ঠিক পাশেই ছিল একটি জলাশয় যা পাখিদের বসবাসের আদর্শ জায়গা বিমানটি অবতরণের আগে পাখির সাথে এর সংঘর্ষ হয় ফলে ল্যান্ডিং গিয়ার কাজ করা বন্ধ করে দেয় বিমানের পাইলট তারপরও যথেষ্ট দক্ষতার সাথে বিমানটিকে বেলি ল্যান্ডিং করাতে সক্ষম হয় মুয়ান এয়ারপোর্টের রানওয়ের সামনে ছিল একটি দীর্ঘ কংক্রিটের দেয়াল বিমানটি খুব দ্রুত এই দেয়ালে আঘাত করার ফলে মারাত্মক বিস্ফোরণ ঘটে এতে বিমানের আরোহী একশো একাশি জনের মধ্যে একশো উনআশি জনই নিহত হয় এবং মাত্র দুই জন বেঁচে যান জেজুয়ারের এই দুর্ঘটনাটি ছিল একাধিক দুর্ঘটনার অদ্ভুত সমন্বয় কিন্তু বিমানবন্দরের মারাত্মক ত্রুটিপূর্ণ নকশার কারণে একশো উনআশি জন নিরীহ মানুষকে প্রাণ হারাতে প্রাণ হারাতে হলো। ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনাটি ছিল উনিশশো সালের সাতাইশ মার্চ স্পেনের টেনোরিফ দ্বীপে টেনোরিফে বিমানবন্দরের রানওয়েতে দুটি বোয়িং সেভেন বিমানের মুখোমুখি সংঘর্ষে পাঁচশো জন যাত্রী প্রাণ হারায় ঘন কুয়াশার কারণে নেদারল্যান্ডসের কেএলএম এবং যুক্তরাষ্ট্রের প্যান বিমান দুটির পাইলটরা একে অপরকে দেখতে পাননি যার ফলেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল দুই সালের পহেলা জুন এয়ার ফ্রান্সের ফ্লাইট ফোর ফোর সেভেন রিওডি জেনেরো থেকে প্যারিসের উদ্দেশ্যে যাত্রাকালে আটলান্টিক মহাসাগরে বিধ্বস্ত হয় সেই মর্মান্তিক ঘটনায় দুইশ জন প্রাণ হারায় এই দুর্ঘটনার মূল কারণ ছিল বিমানটির টিউবের ত্রুটি এই টিউবের মাধ্যমে প্লেনে বাতাসের দ্রুতি মাপা হয় আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে ওরার সময় এগুলো ঠান্ডায় জমে গিয়েছিল ফলে হঠাৎ করে অটো পাইলট বন্ধ হয়ে যায় পাইলটরা পরিস্থিতি সামলাতে না পারায় বিমানটি ভারসাম্য হারায় এবং পঁয়ত্রিশ হাজার ফুট উঁচু থেকে সমুদ্রে আছড়ে পড়ে বিমান দুর্ঘটনার সমাধানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর একটি হল প্রতিটি দুর্ঘটনার সঠিক কারণ নির্ণয় করা এবং সেই তথ্য বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া তবে দুর্ভাগ্যবশত অনেক সময়ই কর্তৃপক্ষ নিজেদের দোষ আড়াল করার জন্য ভুয়া রিপোর্ট তৈরি করে এর ফলে সঠিক সমস্যা চিহ্নিত করা যায় না আর সেই সাথে কার্যকর সমাধানও অনিশ্চিত থেকে যায় বিমান দুর্ঘটনা নিয়ে এত আলোচনার পর অনেকেরই হয়তো মনে হতে পারে আকাশপথে যাত্রা করাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ তবে সত্যিকার অর্থে সড়কপথের চেয়ে আকাশপথে ভ্রমণ অনেক বেশি নিরাপদ বিশ্বজুড়ে প্রতিবছর বছর প্রায় চারশো কোটি যাত্রী বিমানে ভ্রমণ করেন কিন্তু সেই তুলনায় দুর্ঘটনায় নিহতের সংখ্যা খুবই কম সড়কপথে যাতায়াতে প্রতি একশো মিলিয়ন মাইল ভ্রমণে এক দশমিক চার দুইজন নিহত হয় অন্যদিকে আকাশপথে প্রতি একশো মিলিয়ন মাইল ভ্রমণে শূন্য দশমিক শূন্য সাতজন নিহত হয় তার মানে বিমান ভ্রমণ গাড়ির তুলনায় প্রায় দুইশো গুণ বেশি নিরাপদ প্রতিদিন যে পরিমাণ বিমান আকাশে চলাচল করে সেই তুলনায় বিমান দুর্ঘটনা খুবই বিরল এবং বিমান ভ্রমণ বিশ্বের সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যমগুলোর মধ্যে অন্যতম